আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে পাকিস্তানি লেয়ার দিয়ে রোস্ট করব এবং ব্রয়লার মুরগি 2.5 কেজি রান্না করব। খুবই শর্টকাটে শেয়ার করে দিলাম। এই রান্নাগুলো কিন্তু অসাধারণ মজার হয়েছে এবং খুবই কম সময় করেছি। এখানে পাকিস্তানি লেয়ারগুলোকে আমি জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো ফ্রাই করে নিব, সবটা শেয়ার করলাম না। ফ্রাই করে নেওয়ার পরে তেল দিয়ে দিলাম একটি প্যানে, এলাচ দারচিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে একটু ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন কালার যখন হয়ে গিয়েছে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা পেস্ট, রসুন পেস্ট দিলাম 1 টেবিল চামচ। এগুলো দেওয়ার পরেও কিন্তু একটু নেড়ে চেড়ে কিছুটা ব্রাউন করে নিব। তো যখন কষানো হয়ে গিয়েছে এবারে কিছুটা মানে 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি আর কিছুটা পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি। চাইলে মরিচটা স্কিপ করতে পারেন। কাঁচামরিচ ফালি করে দিলাম এ পর্যায়ে। চাইলে কাঁচামরিচের পেস্টটাও ব্যবহার করতে পারেন। আমি সাধারণত কাঁচামরিচের পেস্টটা রোস্টে ব্যবহার করে থাকি, তাতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে এবং কালারের কোনো হেরফের হয় না। আর মরিচের গুঁড়িটা দেওয়ার জন্যেও কিন্তু কালারের কোনো প্রবলেম হবে না। শেষে দিয়ে দিলাম জিরে গুঁড়ো এবং দিয়ে দিলাম কিছুটা মাংসের মশলা। এবারে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম টক দই। এবারে কিছুটা সময় নিয়ে একটু সুন্দর করে মানে কষিয়ে নেওয়া যখন হয়ে গিয়েছে, এখানে কিছু কাজু এবং আলমন্ড পেস্ট করে নিয়েছি। এবারে এই বাদামের পেস্টগুলো দিয়ে দিচ্ছি। এবারে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমার কিন্তু বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানের রোস্টটা আমার একদমই ভালো লাগে না, ফ্রাই করতে করতে একদম হার্ড করে ফেলে। তো আমি যে প্রসেসে রান্না করি সেটা কিন্তু খেতে অসাধারণ লাগে এবং খুবই কম মশলায় চেষ্টা করি ঘরোয়া যে মশলা আছে সেগুলো দিয়ে রান্না করতে। তো যাই হোক, যখন দই দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষে এসেছে সে পর্যায়ে চিকেনগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। এবারে নেড়ে চেড়ে আমি এই মশলাটার সঙ্গে কষিয়ে নেওয়ার পরে সামান্য কিছুটা পানি দিয়েছি। চাইলে এখানে পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়েও কষানোর কাজটা করতে পারেন। আমি সাধারণত লিকুইড দুধ দিয়েই করে থাকি, তবে যেহেতু পাকিস্তানি লেয়ারটা কিছুটা শক্ত টাইপের হয় সেই জন্য পানি দিয়ে কষালে একটু সময় নিয়ে কষানো যাবে, সেক্ষেত্রে চিকেনটা কিন্তু সফট হবে। তো 10 থেকে 12 মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি, মাঝখানে 2 থেকে 3 বার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবারে দুধ দিয়ে দিয়েছি 3 কাপ পরিমাণে। দুধটা যতক্ষণ না পর্যন্ত একটু গাঢ় গাঢ় হয়ে আসছে সে পর্যন্ত আরও কিছুটা সময় রান্না করে নিব। দেখতে পাচ্ছেন কিছুটা গ্রেভি গ্রেভি যখন হয়ে এসেছে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এ পর্যায়ে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিতে পারেন আর 1 চামচ চিনিও দিয়ে দিবেন, তাতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু মানে রোস্টটা হয়ে গিয়েছে। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার টাইমও পাই নাই। তো এর মাঝখানে কিন্তু রোস্টটা কিছুটা খাওয়া হয়ে গিয়েছিল, সে কারণে ভালো করে দেখাতে পারিনি। তো যাই হোক, এবারে আমি ব্রয়লার মুরগিটা রান্না করব। এখানে 2.5 কেজি মুরগি, এর সাথে কিন্তু আমি পাকিস্তানি লেয়ারের যে দুটো পা আছে সেগুলো ফেলে দেই নাই, এই দুটো পাও এখানে দিয়ে দিলাম। তো যাই হোক, আদা পেস্ট আমি 3 টেবিল চামচ দিয়েছি আর 1.5 টেবিল চামচ রসুন পেস্ট দিয়েছি,
আর দিয়েছি 1 কাপ পেঁয়াজ পেস্ট।
হলুদ দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিব 3 টেবিল চামচ পরিমাণ। যেহেতু চিকেনটা একটু বেশি সেজন্য মশলাটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। আর শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিব 2.5 টেবিল চামচ।
অল্প সময়ে যারা খুবই মজার করে চিকেনটা রান্না করতে চান তারা এইভাবে রান্না করতে পারেন।
আপনাদের জাল খাওয়ার পরিমাণ অনুযায়ী জালটা মানে মরিচের গুঁড়িটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় 1.5 কাপের মতো।
গরুর মাংস রান্না করেছি আর আমার আপু খাসির মাংস রান্না করেছে। যেহেতু মাংসের রেসিপিটা আমি অনেকবার শেয়ার করেছি সেজন্য এগুলো আর শেয়ার করলাম না।
দিয়ে দিলাম 3টি রসুন এবং দিয়ে দিব কিছু শুকনো মরিচ। এই প্রসেসে রান্না করে দেখতে পারেন, অসাধারণ হয় আর সময়টা কিন্তু খুবই কম লাগে।
দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ
টক দই। টক দইটা আপনাদের হাতের কাছে না থাকলে এখানে লিকুইড মিল্ক দিয়ে দিতে পারেন। তো লিকুইড দুধটা দিলে কিন্তু লেবুর রসও দিয়ে দিবেন, তাহলে ভালো লাগবে। চাইলে কিন্তু পাউডার মিল্কও ইউজ করতে পারেন, চাইলে কোনো প্রকার দুধ দই ছাড়াও করতে পারেন। তো এবারে তেল দিয়ে দিলাম। আর এবারে আমি হাতেই খুব সুন্দরভাবে মেরিনেশনটা করে নিব। হাত দিয়ে মেখে মেখে একদম খুব ভালোভাবে মশলা এবং
মাংসটাকে মিক্স করে নিব।
কয়েকটা প্রসেসে আমি রান্না করে থাকি আসলে, যখন যেভাবে সুবিধা মনে হয়। তো এভাবেও কিন্তু অনেক মজার হয়। তো এবারে দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনা সরিয়ে আবার দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। আর আমি কিন্তু এখানে একটা জিনিস দেই নাই, লক্ষ্য করেছেন কি আমি কিন্তু এলাচ দারচিনি দেই নাই, তো এখন দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করব। যদি আপনাদের ঢাকনায় এরকম ছিদ্র থাকে তাহলে চাইলে টিস্যু পেপার অথবা যে কোনো কাগজ অথবা কটন বাড দিয়ে বন্ধ করতে পারেন, তবে আমি বন্ধ করি নাই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অফ ক্যামেরায় 2 থেকে 3 বার নেড়ে চেড়ে দিয়েছিলাম এবং কিছুটা ঝোল দিয়েছি আর আলুও দিয়ে দিয়েছি। চিকেনটা 2 বার নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু আলু দিয়েছিলাম।
আলু না দিতে চাইলেও কিন্তু চিকেনটা সেম প্রসেসে ভুনা করে নিতে পারেন।
তো খুবই শর্টকাটে আসলে ভিডিওটা করেছি, সম্পূর্ণ দেখাই নাই। বাবার বাড়িতে এসেছি, ভিডিও করতে পারছি না, প্লাস আমি ট্রিপডও সাথে আনি নাই, মানে মোবাইলের যে ক্যামেরা স্ট্যান্ড আছে কিছুই আনি নাই। তাছাড়া ভাবছি যে বাবার বাড়িতে কিছুদিন আমার রিল্যাক্স করা দরকার, সবসময় প্যারায় থাকি, সেজন্য আসলে ভিডিও করতেও ভালো লাগছে না, তাই ভিডিও শেয়ারও করছি না। তো শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিছু মশলা দিয়েছি, জিরে গুঁড়ো এবং চিকেন মশলা দিয়েছি।
2 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর রান্নাটা করতেও কিন্তু খুবই কম সময় লাগে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।